দেখো, প্রথম যে শ্রেণীটা আমি লিখেছি সেই শ্রেণী, প্রথমে যে শ্রেণীতে আছে, তোমরা একটা জিনিস মনে রাখবে, শ্রেণী সব সময় কিন্তু শ্রেণীগুলো এরকম উপর নিচ উপর নিচ হয়, আর পর্যায়গুলো হচ্ছে পাশাপাশি হয়, তাই তো? শ্রেণীগুলো উপর নিচ উপর নিচ হয়, তার মানে বোঝা গেল যে শ্রেণীগুলো উপর নিচ হয়, অর্থাৎ এটা হচ্ছে উল্লম্বভাবে হয়, আর পর্যায়গুলো অনুভূমিকভাবে হয়। এবার প্রথমে শ্রেণীগুলো, প্রথম শ্রেণীতে কি আছে দেখো, প্রথম শ্রেণীতে আছে হচ্ছে, আমি লিখেছি প্রথমে হাইড্রোজেন H, lithium সংকেত Li, sodium সংকেত Na, potassium সংকেত K, rubidium সংকেত Rb, caesium সংকেত Cs, francium সংকেত কি বললাম FR। আচ্ছা, এবার কথাটা হচ্ছে এইটা কিভাবে মনে রাখবো? আমি যদি ওরকম ভাবে না মনে রেখে যদি এমন করে মনে রাখি যে হা লি না কে রুবি ছুঁয়ে ফেলেছে, হা লি না কে রুবি ছুঁয়ে ফেলেছে, তাহলে হা, হা মানে হাইড্রোজেন, লি মানে লিথিয়াম, না মানে এনএ তে নে, আর এনএ তে হচ্ছে সোডিয়াম, কে তে পটাশিয়াম, রুবি আরবি মানে রুবিডিয়াম, ছুঁয়ে সিএস সিজিয়াম, আর ফেলেছে হচ্ছে এফ আর, যেটা হচ্ছে ফ্রান্সিয়াম। এটা আমি খুব সহজেই আমি মনে রাখতে পারবো। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে পারমাণবিক গুরুত্বগুলো, পারমাণবিক গুরুত্বের জন্য এই সংখ্যাগুলো তোমার মনে রাখতে হবে। প্রথমে 2 8 8 18 18 32, তাই তো? তার মানে দেখা গেল যে হাইড্রোজেনের হচ্ছে পারমাণবিক গুরুত্ব যদি 1 হয় বা পারমাণবিক ক্রমাঙ্ক 1 হয়, তাহলে দেখা যাচ্ছে যে লিথিয়ামের কত হচ্ছে বলতো? একের সঙ্গে 2 যোগ করো, তাহলে হচ্ছে 3। আচ্ছা, তারপরে সংখ্যাটার সঙ্গে 8 যোগ করো, দেখো হচ্ছে 11। তারপরে সংখ্যার সঙ্গে 8 যোগ করো, দেখো হচ্ছে 19। তারপরে সংখ্যার সঙ্গে 18 যোগ করো 37। তারপরে সংখ্যার সঙ্গে 18 যোগ করো কত 55। তারপরে হচ্ছে 32 যোগ করো 87। তার মানে একের সঙ্গে যোগ করেছি আমি 2, এবার তিনের সঙ্গে যোগ করেছি 8, 11-র সঙ্গে 8 যোগ করেছি, 19-এর সঙ্গে 18 যোগ করেছি, 37-এর সঙ্গে 18, সরি আমি একের সঙ্গে যোগ করেছি যে 2, আর এগারোর সঙ্গে যদি 2 3 পেয়েছি, তিনের সঙ্গে 8 যোগ করেছি পেয়েছি 11, 11-র সঙ্গে 8 যোগ করেছি পেয়েছি 19, 19-এর সঙ্গে 18 যোগ করে পেয়েছি 37, 37-এর সঙ্গে 18 যোগ করে পেয়েছি 55, এবং 55-এর সঙ্গে 32 যোগ করে পেয়েছি 87। তার মানে এই যে সংখ্যাগুলো মনে থাকলে তাহলে এইগুলো পারমাণবিক ক্রমাঙ্কগুলো বের করা অনেক অনেক সহজ, তাই কি না? আচ্ছা, এই যে আমরা যে প্রথমে এই যে এগুলো পড়ছি, এই যে এগুলোকে আমি কি বলবো? এগুলোকে আমি বলবো হচ্ছে ক্ষার ধাতু। এই প্রথম শ্রেণীতে যেগুলো আছে, এই hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium সবই কিন্তু একটা ক্ষার ধাতু। এটা তোমরা মাথায় রাখবে যে প্রথম শ্রেণীতে যেই মৌলগুলো অবস্থান করেছে এগুলো ক্ষার ধাতু। আর এই সূত্রটা মনে রাখলে অবশ্যই প্রথম শ্রেণীর এটা মুখস্থ রাখা কোনো কঠিন হবে বলে আমি মনে করছি না। আচ্ছা, এরপরে আমি দ্বিতীয়টা বলছি, দ্বিতীয় শ্রেণীটা আমি কি করব, কি করে বুঝবো।